এসএসসি দুই হাজার পঁচিশ যারা পাশ করেছেন তাদের কলেজ ভর্তির তারিখ ঘোষণা করা হয়েছে। এবার কলেজ ভর্তিতে কি কি পরিবর্তন আনা হয়েছে বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবারের একাদশ শ্রেণীতে ভর্তির প্রক্রিয়াতে আনা হয়েছে বেশ কিছু পরিবর্তন। এবার মুক্তিযোদ্ধা কোটার সঙ্গে যুক্ত হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান কোটা। এছাড়াও গত বছরের চেয়ে এবার আবেদন ফি সত্তর টাকা বেশি করা হয়েছে। শিক্ষার্থীদের কিছু পছন্দের ক্ষেত্রেও স্বাধীনতা থাকবে। একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন শুরু হবে আগামী চব্বিশ জুলাই থেকে। এবারও তিন ধাপে আবেদন নেওয়া হবে। প্রথম ধাপে আবেদন গ্রহণ করা হতে পারে আগামী চব্বিশ জুলাই, চলবে নয় আগস্ট পর্যন্ত। প্রথম ধাপের ফল প্রকাশ হতে পারে একুশ আগস্ট রাতে। এ ধাপে ভর্তির সুযোগ পাওয়া শিক্ষার্থীদের সিলেক্ট করতে হবে আগামী পঁচিশ আগস্ট রাতের মধ্যে। এরপর আরও দুই ধাপে আবেদন গ্রহণ, ফল প্রকাশ, নিশ্চয়তন ও চূড়ান্ত ভর্তি শেষ তিরিশ সেপ্টেম্বর একাদশ শ্রেণীতে ক্লাস শুরু করা হবে। শিক্ষা বিষয়ে সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।